আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে মসজিদটিতে দাঁড়িয়ে আছি, এই মসজিদের কোনো পিলার নাই, কোনো জানালা নাই। এই মসজিদটির অবস্থান হচ্ছে লক্ষীপুর জেলার রামগতি থানার চরপোড়াগাছা গ্রামে। এই মসজিদটি নির্মাণ করেছেন অ্যাডভোকেট সালাউদ্দিন। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছে দুই হাজার সতেরো সালে এবং এর নির্মাণ কাজ শেষ হয়েছে দুই হাজার একুশ সালে। এই মসজিদটি মোটামুটি বাংলাদেশের সুন্দর যে মসজিদগুলি আছে তার মধ্যে অন্যতম একটি মসজিদ। তো এই সুন্দর মসজিদটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
জানালা নেই, তবুও আলোকিত আসসালাম জামে মসজিদ। আধুনিক যুগে চোখ ধাঁধানো স্থাপত্যের জটিল সংমিশ্রণ আর দৃষ্টিনন্দন এক অনন্য স্থাপনা আসসালাম জামে মসজিদ ও ঈদগাহ সোসাইটি। নজরকাড়া নকশায় নির্মিত এই মসজিদটি বাংলাদেশে আধুনিক নির্মাণ শৈলীর অনন্য নজির। স্থাপনাটি লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরপোড়াগাছা ইউনিয়নের শেখেরকেল্লা এলাকায় অবস্থিত। বর্তমানে প্রতিদিন লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বহু দর্শনার্থী ছুটে আসছেন এই মসজিদটি দেখার জন্যে। শুধু নকশাই নয়, বেশ কিছু অনন্য বৈশিষ্ট্য আছে এই মসজিদে, যা বাংলাদেশে অন্য কোনো মসজিদে চোখে পড়ে না বলে জানান দর্শনার্থীরা।
এই মসজিদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দোতলায় কোনো জানালা নেই, শুধুমাত্র মুসল্লিদের প্রবেশ ও বের হওয়ার জন্য রয়েছে দুটি দরজা। কোনো জানালা না থাকলেও বৈদ্যুতিক বাতি ছাড়াই মসজিদটি সবসময় আলোকিত থাকে। বাংলাদেশি স্থাপত্য প্রতিষ্ঠান আর্কিগ্রাউন্ড লিমিটেডের স্থপতি নবী নেওয়াজ খান ও তার দল মসজিদটির নকশা তৈরি করে। বিরতিহীন কাজের পর দুই হাজার একুশ সালের শেষের দিকে মসজিদটি মুসল্লিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। দশ হাজার আটশো বর্গফুটের দোতলা এই মসজিদটি নির্মাণ করেন স্থানীয় রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্ট। নির্মাণ কাজ শেষ হওয়ার পরপরই মসজিদটির তথ্যচিত্র সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড আর্কিটেকচার কনফারেন্সে পাঠানো হয়েছে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়ার জন্য। মসজিদে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন এলইডি নামাজের সময়সূচি, আর প্রত্যেকটা দেওয়ালে দেখতে পাবেন আরবি ক্যালিগ্রাফি। আরবিতে লেখা এই সুন্দর ক্যালিগ্রাফিগুলো মসজিদের সৌন্দর্য আরও ফুটিয়ে তুলেছে। এই মসজিদের ছাদ প্রচলিত অন্য স্থাপনার থেকে আলাদা। পুরো মসজিদের দেওয়ালটি বাইরে থেকে দেখলে মনে হয় পুরো দেওয়াল ইটের তৈরি। মূলত ইট দেখা গেলেও এর ভিতরে রয়েছে রড, সিমেন্ট ও ইটের সংমিশ্রণে আরসিসি ঢালাই। পুরো মসজিদে একসঙ্গে প্রায় দুই হাজার মুসল্লি জামাতে নামাজ আদায় করতে পারেন। নিয়মিত নামাজের পাশাপাশি ঈদগাহ হিসেবেও এই মসজিদটি ব্যবহার করা হয়ে থাকে। এই স্থাপনাটি বিগত একশো বছরের মধ্যে বাংলাদেশে নির্মিত স্থাপত্যের মধ্যে একটি বিরল স্থাপনা বলে জানান নির্মাণ সংশ্লিষ্টরা।
আধুনিক যুগে তৈরি এ ধরনের স্থাপনা আগে কোথাও চোখে পড়েনি। স্থাপনাগুলোর কারুকার্য এবং নির্মাণশৈলী দেখলে চোখ জুড়িয়ে যায়। সাধারণত মুঘলদের স্থাপনাগুলো এ ধরনের নকশা সমন্বয়ে নির্মাণ করা হয়। এই মসজিদের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সেখানে ইবাদত করতে আসা মুসল্লিরা মসজিদের ভিতরে বসেই রোদ, বৃষ্টি এবং কুয়াশার দৃশ্য উপভোগ করতে পারে। কারণ এই মসজিদটির নকশা এমনভাবে করা হয়েছে যাতে এর ভিতরে রোদ ও বৃষ্টি সরাসরি এসে পড়ে। তবে মুসল্লিরা বৃষ্টিতে ভিজবেন না এবং রোদেও পড়বেন না। গরমের সময় মসজিদকে শীতল করার জন্য ভিতরে রয়েছে বৃষ্টির পানি সংরক্ষণের জন্য চারটি জলাধারা। জলাধারাগুলোতে রাখা শীতল পাথর গ্রীষ্মকালে মসজিদকে শীতল করে রাখে। দোতলা এই মসজিদটির নিচতলা দুভাগে বিভক্ত। সামনে মেহরাব ও মসজিদের মূল অংশ, এর পিছনে মাঝ বরাবর গলিপথ, তার দুই পাশে শীতল জলাধারা এবং রোদ বৃষ্টির প্রবেশপথ। মুসল্লিদের জন্য একটি প্রশান্তিময় স্থান তৈরি করতে মসজিদে নরম প্রাকৃতিক আলোর ব্যবস্থা রয়েছে। পিছনের অংশ বড় গ্যালারির মসজিদ, যেখানে বসে মুসল্লিরা নিজ মনে ইবাদত করতে পারেন। গ্যালারি অংশের পিছন থেকে দোতলায় ওঠার সিঁড়ি। দোতলায় রয়েছে নারীদের নামাজ পড়ার স্থান। পূর্ণিমা রাতে চাঁদের আলো মুগ্ধতা ছড়ায় মসজিদের ভিতরে। ব্যতিক্রমী মসজিদটি দেখতে দেশের বিভিন্ন জেলা থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন। এই দ্বিতল মসজিদের নকশা এমনভাবে করা হয়েছে যে চারদিক থেকে কোনো বাধা ছাড়াই আলো বাতাস প্রবেশ করছে ভিতরে। তবে মুসল্লিদের প্রবেশ ও বের হওয়ার জন্য দুটি দৃষ্টিনন্দন দরজাও রয়েছে।
এই মসজিদটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে ইটগুলি দেওয়া হয়েছে, ইটে কোনো রকম কোনো রং মিশ্রণ করা হয় নাই এবং কি আস্তরও করা হয় নাই। সম্পূর্ণ ইটগুলি খালিই আছে। এই যে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, সম্পূর্ণ ইটের উপরে এই মসজিদটি করা, লাইটিং করা এবং দিনের সূর্যের আলো এই মসজিদে খুব সুন্দরভাবে প্রবেশ করে। মসজিদের ভিতরে একটা শীতলতা অনুভব হয়। এই যে আমরা প্রবেশ করার সাথে সাথে মনে হয় যে এয়ার কন্ডিশন একটা রুমে ঢুকেছি এমন মনে হচ্ছে, কিন্তু আসলে এখানে এয়ার কন্ডিশন কোনো কিছুই নেই। সম্পূর্ণ শুধু পাখা আছে। ঝাড়বাতিটা দেখুন আপনারা, কত সুন্দর ঝাড়বাতি। কোনো এসি নেই এই মসজিদের ভিতরে, কোনো এসি নেই। অনেক সুন্দর একটি মসজিদ।
আমরা এখন আছি মসজিদের বাহিরের অংশে। মসজিদের পাশেই রয়েছে বিশাল একটি পুকুর। মসজিদ ঘিরেই আসসালাম হাফেজিয়া মাদ্রাসা গড়ে তোলা হয়েছে। কোরআনে হাফেজ ও ইংরেজি শিক্ষার সমন্বয়ে একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসেবে এটি গড়ে তোলা হয়েছে। এছাড়া শিক্ষা কমপ্লেক্সের অধীনে একটি বালিকা বিদ্যালয় ও একটি কলেজ স্থাপন প্রক্রিয়াধীন রয়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, রহিমা মুমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্টের প্রতিষ্ঠাতা সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী। তিনি তার বাবা মায়ের নামে ট্রাস্টটি গঠন করেন। এর মাধ্যমে তিনি জনহিতকর কাজ পরিচালিত করে আসছেন। আসসালাম জামে মসজিদ ও শিক্ষা কমপ্লেক্সের বিভিন্ন কাজে স্বেচ্ছাসেবী অনেকেই নিযুক্ত রয়েছেন। বাহির থেকে দেখতে মসজিদটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন আছি পুষ্কুনির অপর পাড়ে। অপর পাড় থেকে আপনাদেরকে মসজিদটি আমরা দেখাচ্ছি। দেখুন, অনেক সুন্দর দেখা যাচ্ছে এই মসজিদটি এবং এই পুষ্কুনির চারপাশে রয়েছে অনেক সুন্দর পরিবেশ। চারদিকে সবুজের সমারোহ, গাছগাছালির অপরূপ মিতালি। এর মাঝখানে আসসালাম জামে মসজিদ, পাশেই রয়েছে মসজিদ ঘিরে তৈরি হওয়া শিক্ষা কমপ্লেক্স। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তার দুপাশেই রয়েছে ছোট লেক, আর লেকের পাড়েই রয়েছে সুন্দর গাছপালা। তার মাঝেই রয়েছে খেলার মাঠ সহ বিভিন্ন স্থাপনা। প্রকৃতির সঙ্গে একাকার এই মসজিদটি দেখতে হলে আপনাদেরকে লক্ষ্মীপুর শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে রামগতি উপজেলার চরপোড়াগাছা ইউনিয়নের শেখেরকেল্লা এলাকায় আসতে হবে। আধুনিক স্থাপত্যে গড়া সুন্দর এই মসজিদের স্থাপত্যশৈলী দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করেন এখানে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।